الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. وقال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات.
আলেম এবং ইলম, এই দুইটি বিষয়ের উপর সংক্ষিপ্ত আকারে কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ইলম হলো আরবি শব্দ যার অর্থ হচ্ছে জ্ঞান, আর এই জ্ঞান শব্দের আবিধানিক অর্থ হচ্ছে বোঝা, উপলব্ধি করা, জানা, যেটাকে ইংরেজিতে বলা হয় নলেজ, জ্ঞান। এটার পারিভাষিক সংজ্ঞা হচ্ছে এমন গুণ বা এমন চিন্তা শক্তি যেটা দ্বারা মানুষ সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, ভালো মন্দ সকল বিষয় উপলব্ধি করতে পারে, নিজের ভিতরে জাগ্রত করে সেটা কার্যকর করতে পারে। এই বিষয়টির নাম হচ্ছে জ্ঞান। আরবিতে বলা হয় ইলম, কোরআনে আল্লাহ এলেম বলেছে, ইলম। এর সাথে সাথে আরেকটি বিষয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকের জন্য দোয়া করতে গিয়ে বলতেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন, আল্লাহুম্মা আল্লিমহুল হিকমা। আল্লাহ তুমি তাকে দ্বীনের জ্ঞান দান করো, তুমি তাকে হিকমা দান করো।
হিকমা শব্দের অর্থ হচ্ছে গভীর চিন্তা ভাবনা। একটি বিষয় সম্পর্কে সে জানে, কিন্তু এর সম্পর্কে আরও বিস্তারিতভাবে এটাকে উপস্থিত ক্ষেত্রে আরও সুন্দর করে জানার যেই গবেষণা, সেটা হলো হিকমা। একটি বিষয় আপনি জানেন, কিন্তু এর ফয়সালা দেওয়ার জন্য আপনার উপস্থিত কিছু বুদ্ধির প্রয়োজন, উপস্থিত কিছু কথা, সেটা দিয়ে আপনি এই এলেমটাকে, এই জ্ঞানটাকে প্রেজেন্টেশন করা প্রয়োজন আপনার, এটাকে উপস্থাপন করা প্রয়োজন। তখন আপনাকে ওই উপস্থাপনের ক্ষেত্রে যে গভীর জ্ঞানটা এলেমের সাথে যুক্ত করা হয় সেটাকে বলা হয় হিকমা। আরবিতে বলা হয় হিকমা, যার অর্থ হচ্ছে প্রজ্ঞা। এই হিকমা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে প্রজ্ঞা, আর প্রজ্ঞার আবিধানিক অর্থ হচ্ছে গভীর চিন্তা গবেষণা, খুব নিখুঁতভাবে, বিচক্ষণভাবে একটি বিষয় সম্পর্কে খুব নিখুঁতভাবে গবেষণা করা। সম্মানিত উপস্থিতি, এই এলম সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা অনেক বর্ণনা দিয়েছে। একজন মানুষের যখন এলেম না থাকে তখন তার ইবাদত, তখন তার আল্লাহর প্রতি আন্তরিকতা, এই জিনিসগুলোর দুর্বলতা থাকে। একজন অন্ধ লোক রাস্তায় চলতে গিয়ে যতটা অস্বাভাবিকভাবে চলতে হবে তার, স্বাভাবিকভাবে সে চলতে পারবে না। কিন্তু একজন চক্ষুষ্মান লোক যেমন স্বাভাবিকভাবে চলতে পারবে, অন্ধ লোক সেভাবে চলতে পারবে না। তার জন্য এটা কষ্টসাধ্য হবে, কারণ সে রাস্তা দেখতে পায় না। চলার গতিটা তার কতটুকু স্পিড থাকবে, কতটুকু স্লো হবে সেটা সে বুঝে না, কোথায় সে বাধাপ্রাপ্ত হয়ে যাবে সেটা সে জানে না। তো এই অন্ধ আর চক্ষুষ্মান, যার এলেম আছে সে হলো চক্ষুষ্মান, যার এলেম নাই সে হলো অন্ধ। কোরআনে আল্লাহ বর্ণনা দিয়েছেন, এগুলো আল্লাহর কথা। তো যারা এলেম অর্জন করে, এলেমের অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। বিজ্ঞানসম্মত এলেম যেটা কোরআনের সাথে সম্পৃক্ত, এবং দুনিয়ার সায়েন্স যেটা সায়েন্টিফিক গবেষণার সাথে বর্তমান এখন যথেষ্ট মিল রয়েছে। আগে কোরআন নিয়ে মানুষ গবেষণা করেছে, এখনও করছে, দিন দিন নতুন কিছু আপডেট পাচ্ছে, যা কিয়ামত পর্যন্ত হবে, এবং এই কোরআনটাই চূড়ান্ত একটা বিজ্ঞান, এটাই প্রমাণিত হবে। কারণ কোরআনে আল্লাহই বলেছেন, আল কোরআনিল হাকিম, কোরআন হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞানময় কোরআনের কসম।
আল্লাহ কোরআনের ভিতরে যে হিকমা দিয়েছেন, যে গভীর গবেষণা দিয়েছেন, যা কিয়ামত পর্যন্ত কেউ গবেষণা করে শেষ করতে পারবে না। সম্মানিত উপস্থিতি, বিজ্ঞান, দ্বীনি জ্ঞান, আরেকটি হচ্ছে বিশ্বজ্ঞান, আন্তর্জাতিক যে জ্ঞান অর্জন করা, এই সকল বিষয়গুলো হলো জ্ঞান, এলেম, জানার বিষয়, বুঝার বিষয়। এর মধ্যে যেটা আল্লাহ আমাদের জন্য ফরজ করেছেন সেটা হলো দ্বীনি জ্ঞান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। আপনি আমি দ্বীন পালন করছি, ইসলাম পালন করছি, আল্লাহর কথাগুলো গ্রহণ করে তার কাছে মাথা নত করছি, তাসবিহ তাহলিল করছি, এই সকল বিষয় সম্পর্কে আপনার আমার জ্ঞান থাকতে হবে, এলেম থাকতে হবে। এই দ্বীনি এলেম যখন থাকবে, এই জ্ঞান যখন থাকবে, তখন আপনি আন্তরিকতার সাথে আপনার রবকে ডাকতে পারবেন। যখন আপনি সালাতে দাঁড়াবেন, সালাত শুরু করবেন, তখন থেকে আপনার রবের প্রতি একটা মনোযোগ আসবে, আন্তরিকতা আসবে। এখানে আপনি যখন সূরা ফাতিহা পড়বেন, আপনার মনোযোগ থাকবে, কারণ আপনি সূরা ফাতিহার অর্থ জানেন, এখানে কি বলছেন আপনি বুঝতেছেন। আপনি যখন অন্য একটি সূরা পড়বেন, সেখানে জান্নাতের কথা আসলে আপনার মনটা নরম হয়ে যাবে, জাহান্নামের কথা আসলে ভয় জাগ্রত হবে, কান্না আসবে, আপনার কণ্ঠে অটোমেটিক রবের জন্য আপনার কান্না চলে আসবে, চোখে পানি আসবে। কিন্তু আপনি জানেন না এর অর্থ কি, আপনি জানেন না সুবহান রব্বিয়াল আলা অর্থ কি, সুবহান রব্বিয়াল আজিম অর্থ কি, আপনি জানেন না সানা পড়লে সানাটার অর্থ কি। এমনকি আমরা অনেকে জানি না আল্লাহু আকবার শব্দের অর্থ কি। আল্লাহু আকবার শব্দের অর্থ কি এটাও আমাদের অনেক মুসলিমদের জানা নাই, যে আল্লাহ মহা, এই শব্দটা, এর অর্থটা আমরা জানি না। সম্মানিত উপস্থিতি, আমাদের জ্ঞান অর্জন করা অত্যাবশ্যকীয়, এটা ফরজ করা হয়েছে। এটা যে করবে না সে জাহেল অবস্থায় মারা যাবে, মূর্খ অবস্থায় মারা যাবে। আর এই মূর্খ অবস্থায় মারা গেলে তার জন্য অবশ্যই ভয়ঙ্কর শাস্তি জাহান্নাম রয়েছে। যেমনটা আবু জাহেলকে শাস্তি দেওয়া হবে, সেরকম ওই অজ্ঞ মূর্খ লোককে শাস্তি দেওয়া হবে, যে কোরআন আসার পরে, আমানত আসার পরে, এই সম্মানিত কিতাব আসার পরে যে ব্যক্তি এটা থেকে জ্ঞান অর্জন করলো না, এমনকি এই কোরআন থেকে জ্ঞান অর্জন না করার কারণে সে একটা অপরাধ করলো, আর এই কোরআনুল কারীম কিয়ামতের দিনে অপরাধীর ব্যাপারে বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের 422 নং হাদিসের মধ্যে বলেছেন, আল কোরআন হুজ্জাতুল্লাহ ওয়া আলাইক, কোরআন মানুষের পক্ষে অথবা মানুষের বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। কত বড় কথা বুঝতে পেরেছেন? হয়তো আমার পক্ষে কথা বলবে, নতুবা আমার বিপক্ষে সে কথা বলবে। কারণ এই কোরআন হলো আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত এবং সবচেয়ে বড় আমানত আল্লাহর পক্ষ থেকে। পৃথিবীতে যত মোজেজা আল্লাহ দিয়েছেন নবী রাসূলদেরকে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মোজেজার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। এই মহাগ্রন্থ আল কোরআন সম্পর্কে আমরা কতটা গাফেল এবং কতটা দুর্বল, নিজেকে নিজে যখন প্রশ্ন করব তখন পাব। প্রত্যেকে নিজেরটা নিজের প্রশ্নটা নিজে যখন করবেন যে কোরআনের আসলে কতটুকু আমি জানি, কতটুকু মানি এবং কতটুকু কোরআন আমার পড়া উচিত, নিয়মিত এই সম্পর্কে কতটা আমার গবেষণা করা উচিত এবং এই কোরআন নিয়মিত কতবার তেলাওয়াত করা উচিত, আপনার কাছে নিজের কাছে প্রশ্নটা আপনি স্পষ্ট হয়ে যাবেন। এজন্য নিজেকে অন্তত আত্মসমালোচনার জন্য এই প্রশ্নটা করবেন যে আমি আসলে কোরআনের কতটুকু জ্ঞান অর্জন করেছি এবং এটা নিয়মিত কতটুকু পড়ছি এবং নিয়মিত কতবার আমি এই কোরআন থেকে তেলাওয়াত করছি। না জানি এই কোরআন আমার বিপক্ষে কিয়ামতের ময়দানে সাক্ষী দিয়ে ফেলে। মৃত্যুর পরে এমন একটি সূরা কোরআনের মধ্যে আছে যে নিয়মিত আমল করে থাকে রাতের বেলা, তার মৃত্যুর পরে যতক্ষণ তাকে জান্নাত দেওয়া না হবে, জান্নাতের বিছানা বিছিয়ে না দেওয়া হবে, শাস্তি থেকে মুক্ত না দেওয়া হবে, ততক্ষণ পর্যন্ত কোরআনের ওই সূরাটি লড়াই করতে থাকবে তার বিরুদ্ধে। অতক্ষণ পর্যন্ত লড়াই করবে যতক্ষণ তাকে বিছানা বিছিয়ে দেওয়া না হবে, যতক্ষণ তার কবর প্রশস্ত না করা হবে। সূরাটির নাম হলো সূরা মুলক। নিয়মিত যদি আমরা আমল করতে পারি প্রতি রাতে, এবং হাদিস সহিহ। সম্মানিত উপস্থিতি, এই কোরআন অনেক মর্যাদা সম্পন্ন একটি কিতাব। আজকে সূরা কাহাফ পড়ার আমরা অনেকে জানি, পড়ি, তেলাওয়াত করি। এই সূরা কাহাফ জুমার দিন আমরা মাগরিব থেকে শুরু করি। সূরা কাহাফ যে ব্যক্তি তেলাওয়াত করে ওই ব্যক্তিকে দাজ্জালের আক্রমণ থেকে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যে দাজ্জালের আক্রমণ থেকে হেফাজত আল্লাহর কাছে আশ্রয় চেয়েছেন সকল নবীরা, এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্রয় চাওয়ার জন্য সালাতের মধ্যে সালাম ফিরানোর আগে আশ্রয় চাওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। চারটি বিষয় আশ্রয় চেতে বলেছেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আযাবি জাহান্নাম ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতি মাসিহিদ দাজ্জাল। ওই ব্যক্তিকে মাসিহিদ দাজ্জাল থেকে, এর আক্রমণ থেকে আল্লাহ হেফাজত করবে। এমনকি যে ব্যক্তি এই সূরা কাহাফ তেলাওয়াত করে তার জন্য আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূর দিয়ে ভরে দিবেন। সুবহান।
এরকম অনেক দৃষ্টান্ত রয়েছে এবং সাহাবীরা এই আমলগুলো করার কারণে তাদের সরাসরি তারা এর একটা বেনিফিট পেয়েছে। সেই কিতাব এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এলেম অর্জনকারীদের অনেক মর্যাদা দান করবেন এবং তারা মর্যাদাশীল হবে, দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। তাহলে এলেম আমাদের অর্জন করতে হবে আল্লাহর সন্তুষ্টির জন্য এবং দুনিয়া আখিরাতে যেন আমরা কল্যাণ লাভ করতে পারি সেজন্য। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন। সূরা আল মুজাদিলা 11 নং আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা ঈমান আনয়ন করেছে এবং যাদেরকে জ্ঞান দান করা হয়েছে, এলেম দান করা হয়েছে, আল্লাহ তাদের মর্যাদা অনেক উচ্চে উন্নীত করে দিবেন, অনেক উপরে উঠিয়ে দিবেন, তাদের মর্যাদাটা অনেক উপরে চলে যাবে। যাদেরকে আল্লাহ, যারা ঈমান আনয়ন করেছে এবং আল্লাহর দেওয়া দিন, আল্লাহর দেওয়া বিধান থেকে জ্ঞান অর্জন করেছে। এখানে স্পষ্ট কথা আল্লাহর, যে আল্লাহ তাআলার কাছে সম্মানের মূল বিষয়টা হলো জ্ঞান। আপনার সম্মানকে বৃদ্ধি করার মূল বিষয়টা হলো জ্ঞান। এলেম। আপনি একজন সাধারণ লোক, কিন্তু কোরআন হাদিসের যথেষ্ট জ্ঞান রাখেন, আল্লাহ অবশ্যই আপনাকে এর মর্যাদা বাড়িয়ে দিবেন, আপনার সমাজে মর্যাদা কমবে না, এমনকি আখেরাতে আপনার মর্যাদা কমবে না। সুবহানাল্লাহ। তাহলে এলেমের বিকল্প নেই, জ্ঞানের বিকল্প নেই। আর যারা জ্ঞানী তাদের মর্যাদা যেহেতু আল্লাহ বাড়িয়ে দিয়েছেন, আমরাও তাদেরকে মর্যাদার সাথে মর্যাদার চোখে দেখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের 9 নং আয়াতের মধ্যে বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। নবী আপনি বলুন, যারা জানে আর যারা জানে না তারা কি কখনো সমান হতে পারে? যারা জানে আর যারা জানে না তারা কখনো সমান নয়, কখনো তারা সমান নয়, তারা সমান হতে পারে না। উভয়ের মাঝে অনেক পার্থক্য রয়েছে। এজন্য যারা জানে তারা আল্লাহর কাছে যেমন মর্যাদাশীল, আর যারা জানে না তারা তেমনিভাবে আল্লাহর কাছে অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত। এজন্য জানতে হবে। আল্লাহ এজন্য প্রথমেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আবার আল্লাহ বলছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, অতঃপর আপনি জেনে নিন আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। আপনি আপনার রব সম্পর্কে আগে জানুন, তিনি কেমন এক রব, তার কত পাওয়ার, কত ক্ষমতা, কত কিছু তার রয়েছে, তার সম্পর্কে আগে জানুন।
ওই আল্লাহ সম্পর্কে আমাদেরকে জানতে হবে, তখন আমাদের মনটা নরম হয়ে যাবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মানুষের চেয়ে, তার সাহাবীদের চাইতে, তার উম্মতের চাইতে, সকলের চেয়ে তিনি অধিক জানতেন। এজন্য তিনি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করতেন। ইন্নামা ইয়াযাক্কারু ইয়াতাযাক্কারু উলুল আলবাব, জ্ঞানী লোকেরাই মূলত শিক্ষা গ্রহণ করে, জ্ঞান অর্জন করে। তাহলে আমরা জ্ঞানের পরিচয় দেব। সম্মানিত উপস্থিতি, সূরা ফাতির 19 থেকে 22 নং আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেন,
ওমা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর,
অন্ধ আর চক্ষুষ্মান কখনো সমান নয়।
ওয়ালায যুলুমাতু ওয়ালান নূর, অন্ধকার আর আলো কখনো সমান নয়। ওয়ালায জিল্লু ওয়ালাল হারুর, ছায়া এবং উত্তপ্ত রৌদ্র কখনো সমান নয়। ওমা ইয়াস্তাউিল আহইয়া ওয়াল আমওয়াত, জীবিত আর মৃত কখনো সমান নয়।
আল্লাহ রাব্বুল আলামিন এখানে চারটি বার চার রকমভাবে কথা বলেছেন। এক হলো
ওমা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, অন্ধ ব্যক্তি আর চক্ষুষ্মান ব্যক্তি কখনো সমান হতে পারে না।
যে ব্যক্তি চক্ষুষ্মান সে হলো মুমিন, সে হলো জ্ঞানী, সে হলো আলেম। আর যে ব্যক্তি অন্ধ সে হলো কাফের, সে হলো মুনাফিক, সে হলো মুশরিক, সে ব্যক্তি হলো অজ্ঞ জাহেল। অন্ধ আর চক্ষুষ্মান।
ওয়ালা যুলমাতু ওয়ালান নূর, আর অন্ধকার এবং আলো কখনো সমান হতে পারে না। অন্ধকার আর আলো কখনো সমান নয়।
অন্ধকারের মধ্যে আপনি কিছু দেখতে পাবেন না, আপনি কিছু দেখতে পাচ্ছেন না, অস্পষ্ট। আর আলোর মধ্যে আপনি সব দেখতে পাচ্ছেন স্পষ্ট। সুতরাং আপনার যখন জ্ঞান থাকবে, এলেম থাকবে, তখন আপনার একটা মাসালা, একটি বিষয়, একটি আমল, একটি ইবাদত তখন আপনার কাছে স্পষ্ট হবে। আপনি বুঝতে পারবেন এটা সঠিক, এটা স্পষ্ট। আর যখন আপনার কাছে এই এলেম থাকবে না, তখন আপনার কাছে বিষয়টা অন্ধকারের মধ্যে যেমন আপনি কিছু দেখেন না, ঠিক ওরকম মনে হবে যে কি ইবাদত করছেন আপনি নিজেও বুঝতে পারছেন না। একজন কাফির যে অস্বীকারী ইসলাম, সে ব্যক্তি ইসলামের ভিতরে কি আছে সেটা সে জানে না, সে বুঝে না। কিন্তু একজন মুমিন জানে আল্লাহ সম্পর্কে, সে স্পষ্ট, সে আলোকিত।
ওয়ালা যুলমাতু ওয়ালান নূর ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর,
ছায়া যেমন, ছায়া আর উত্তপ্ত রৌদ্র কখনো সমান নয়। ছায়া যেমন খুব মনোরম একটি পরিবেশ, ছায়া যেমন প্রশান্তি দেয়, ঠিক উত্তপ্ত রৌদ্র এটার বিপরীত। আবার আল্লাহ তাআলা বলছেন, ওমা ইয়াস্তাউিল আহইয়া ওয়াল আমওয়াত, জীবিত আর মৃত কখনো সমান নয়।
যে ব্যক্তি এলেম অর্জন করে নাই সে ব্যক্তি মৃতের মতো, আর যে ব্যক্তি এলেম অর্জন করেছে সে ব্যক্তি জীবিত। যে ব্যক্তি মুমিন, আল্লাহর প্রতি ঈমান রাখে, সে ব্যক্তি হলো জীবিত, আর যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না সে ব্যক্তি হলো কাফের, মুনাফিক, সে ব্যক্তি হলো অজ্ঞ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ কত এক্সাম্পল দিয়েছেন। এরপরে আল্লাহ বললেন ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা শুনান, আল্লাহ যাকে ইচ্ছা তাকে শুনান। আল্লাহ রসুলকে আল্লাহ বললেন যে ওমা আনতা বিমুসমিউম মান ফিল কুবুর, আপনি কবরবাসীকে শোনাতে পারবেন না। সূরা ফাতিরের 28 নং আয়াতে আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে আলেমরা, যারা জ্ঞান রাখে তারাই যথোপযুক্ত ভয় আল্লাহকে করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারা 269 নং আয়াতের মধ্যে বলেন ইউতিল হিকমাতা মান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা প্রজ্ঞা দান করেন। ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, আর যাকে প্রজ্ঞা দান করা হয়েছে তাকে তো বিপুল কল্যাণ দান করা হয়েছে। যাকে আল্লাহ প্রজ্ঞা দান করেছেন, হিকমা দান করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে বিপুল পরিমাণে কল্যাণ দান করেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা চাওয়ার জন্য, দুনিয়াতে চাওয়ার জন্য, বৃদ্ধি করার জন্য একটা বিশেষ বিষয় সম্পর্কে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে এটা তুমি চাইবে, বলবে, বলো। সেটা হলো অকুর রব্বি জিদনি ইলমা, অকুর রব্বি জিদনি ইলমা, সূরা তহা 114 নং আয়াত। যে বলুন হে আমার প্রতিপালক, আমাকে তুমি আরো জ্ঞান বাড়িয়ে দাও, আরো জ্ঞান বৃদ্ধি করে দাও। তাহলে আমরা আল্লাহর কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ চাওয়ার জন্য যেহেতু নির্দেশনা দিয়েছেন, তাকে আল্লাহ তাআলা তিনি মুখস্থ করতে নিষেধ করেছেন, তার অন্তরে আল্লাহ কি করবেন? এইভাবে করে বসিয়ে দিবেন অন্তরের ভিতরে। আল্লাহ বলছেন তুমি তাকরার করবা না, তুমি মুখস্থ করা বারবার আবৃত্তি করার দরকার নেই। মানে মুখস্থ করতে আল্লাহ রসুলকে নিষেধ করেছেন, তার ভিতরে আল্লাহ প্রবেশ করে দিয়েছেন। তারপর আল্লাহ কি বলেছেন? বলো অকুর রব্বি জিদনি ইলমা। তাহলে আমরা যারা এর কোনো ক আর ভ বুঝি না, আমাদের বেশি বেশি কি বলা উচিত? রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারীর 5027 নং হাদিসের মধ্যে বলেছেন খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে ব্যক্তি তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। সুবহানাল্লাহ বলবেন না?
পৃথিবীর সর্বোত্তম মানুষ হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে ঘোষণা এসেছে যে সর্বোত্তম ব্যক্তি হলো ওই ব্যক্তি তোমাদের মধ্যে যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। আপনি আগে অর্জন করলেন জ্ঞান, আবার আরেকজনকে শিখালেন, অথবা আপনি শিক্ষা গ্রহণ করতেছেন, আপনি উত্তম, যে শিক্ষা দিচ্ছে সে উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী 71 নং হাদিসের মধ্যে আরো বলেন, মাইয়ুরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন, যার প্রতি আল্লাহ কল্যাণ কামনা করেন, কল্যাণ চান, তাকে আল্লাহ তাআলা দ্বীনের গভীর জ্ঞান দান করেন। সুবহানাল্লাহ। হাদিস দ্বারা যেটা প্রমাণিত হলো যে আল্লাহ তাআলা যাকে কল্যাণ চান তাকে আল্লাহ তাআলা অধিক জ্ঞান দান করেন। আমরা এই কল্যাণ আশা করি না আল্লাহর কাছ থেকে, আর আল্লাহ আমাদের কাছ থেকে কল্যাণ কামনা করেন, সুতরাং আমাদের এই কল্যাণের পথে থাকতে হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।